আসসালামু নমস্কার, আমরা আজকে আইছি আহ, গোবিন্দপুর আলগাপুর জিপির এপি ক্যান্ডিডেটের সঙ্গে, উনি ওনার একটা ইন্ট্রোডাকশন দিবেন।
আসসালামু আলাইকুম। একশো উনিশ নম্বর গোবিন্দপুর আলগাপুর সর্বশ্রেণী জনসাধারণ, আমি ফরিদা বড়ভূইয়ার প্রতিনিধি হিসাবে লুৎফুর রহমান লস্কর সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, অভিনন্দন তথা এই এলাকার সবার ভালোবাসা আবার রইল। ব্যাপার হয়েছে হঠাৎ করে আপনারা আইসুন, আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। তাই আপনার যেটা প্রশ্ন করবা করুন, কোনো অসুবিধা নাই।
আমার প্রশ্ন প্রথমে হইল যে আহ, আপনি একটা এপি ক্যান্ডিডেট হিসাবে খাড়া হইছেন, এগুলো মানে তৃণমূল থাকিয়া না নি?
জি জি
তৃণমূল কংগ্রেস থাকিয়া। তাহলে তৃণমূল কংগ্রেসের হিসাবে আপনি যখন উবাইছেন, তাহলে আপনারে পাবলিকে ভোট দিত কেনে? এই পার্টিত আপনি সামিল কিরকম হইছেন, আপনার কতদিন হইছে পার্টিত সামিল হইবার, ওগুর বিষয়ে যদি একটা কইতে পারেন।
Hundred percent.
আমি ধর্ম
আমি এলাকার জনসাধারণের কাছে এটা কইলাম, বিশেষ করিয়া কংগ্রেসে বিগত দিনে আমি ছিলাম, আপনারা নিশ্চয় চিনেন আমার আমার নাম লুৎফুর রহমান লস্কর, আমার বোন ফরিদা বড়ভূইয়া ক্যান্ডিডেট, তার প্রতিনিধি হিসাবে বর্তমানে আছি। তাই আমি বলছি কংগ্রেস ছিলাম, ইভেন কংগ্রেসের জন্য রক্ত পর্যন্ত দান করেছি। কোনো মানুষ আছে কংগ্রেসের জন্য রক্ত দান করে, এমনভাবে কংগ্রেসের কাজ করেছি, কিন্তু কংগ্রেস আমাকে টিকিট দেয়নি অনলি টাকার কারণে। আমার টাকা, তবুও টাকা আমি দিয়েছি সামান্য, কিন্তু অনেক টাকা দিয়ে বিজেপির লোকে টিকিট এনেছি। এটা জ্বলন্ত প্রমাণ। আপনি পুরা এন্টার এলাকা জিজ্ঞাসা করেন যে কোনো মানুষকে, যে কোনো মানুষ ছোট থেকে বড়, ওই গত নির্বাচন যেটা গেল যে নির্বাচন, ওই নির্বাচনে সে ইলেকশন খেলছে, তাই বিজেপির হয়ে এখন টাকার বিনিময়ে টিকিটটা আনছে। দেখেন টিকিট কোনো ফ্যাক্টর নাই, ফ্যাক্টর হয়েছে মানুষ, জনতা, আমার ভোটারগণ, আমার সর্বশ্রেণীর ভোটারগণ, এরা হলো মূল ফ্যাক্টর।
জনতা।
তাই জবাব দেবে দুই তারিখ, আগন্ত দুই তারিখ ব্যালটের মাধ্যমে উনাকে দেখাবে। মানে আমরা একটা ঈদ করি না, ওই যে কি ঈদ করি, এটা বকরা ঈদ না নি, এই বকরা ঈদ আমরা কুরবানি করি না, কংগ্রেসের টোটাল কুরবানি হবে। এইবার বরাক নদীতে কংগ্রেস বাসিয়ে যাবে। আর কি বলতে বলুন পারে।
মানে কোয়েশ্চেনটা হইলো ঠিক আছে, আপনার আহ, কংগ্রেসের বিষয়টা ঠিক আছে, আহ, আমার কোয়েশ্চেন আপনার একটা যে কোনো একটা জিনিস জানা আছে যে আপনার রাস্তাঘাট গাঁয়ের যে কোনো একটা যে ডেভেলপমেন্টের জন্য রাস্তাঘাটের জন্য আপনি কোনো মানে কাজ করবে বা কি রকম আহ, কোন জায়গাতে কি প্রবলেম আছে, যদি আপনার ইস্যু একটা দুইটা যদি জানা থাকে।
দেখুন, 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 আমাদের এলাকা হলো পিছপড়া এলাকা। এই গোবিন্দপুর আলগাপুর যে এলাকা, এটা সবচেয়ে বেশি পিছপড়া এলাকা। এই এলাকার জনসাধারণ ভুক্তভোগী। যেমন আমার ফার্স্ট এপি কুসুমলাই, কুসুমলাই থেকে আজকের রানিং এপি বর্তমান নাম হলো হবিবুল্লাহ।
কতজন হয়েছে এর ভিতরে আমি গুনতে পারবো না, মানে এটা তো বহুত আগের কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখন আমি ওইটা করতে চাইছি, তারা তো কেউ কিচ্ছু পারছে না। আমি অবশ্য এমনভাবে কাজ করব, আমি মসজিদে কসম খাইছি এটা নিয়ে। কোনো মানুষের মসজিদে কসম খায় না, খাবে না, টাকা লাগে মানুষের, আমার টাকা লাগে না, আমার নাম লাগে, মানুষ জনসাধারণের কাজ করা লাগে, জনদি দরদি আমি জনসাধারণ। তাই আমি বলতে চাই, লোক আমারে দেখিয়া না, আমি বাতুত খাইবার লাগে আমি কোনো টাকা পয়সা আছে এটা না, লোক আমার এমনভাবে ভোট দিবে, আমার দলের যে দল আমি টিকিট নিয়েছি বর্তমানে, এই দলই ভালো, একমাত্র যে দল ভারতের ভিতরে প্রথম আমাদের যেটা একটা কি একটা বিল ওয়াকফ ওয়াকফ হয়, ওয়াকফ বিলের বিরুদ্ধে কথা বলছে এবং সুপ্রিম কোর্টে প্রথম কেস করেছে।
ওয়াকফ বিল, হ্যাঁ।
কংগ্রেসের মানুষের কোনো কেস করে না, এখন পর্যন্ত কথা বলতে পারছে না, হিম্মত নাই তাদের, সাহস নাই। এর জন্য জনতা মোটামুটি বুঝে গেছে, পুরা সাইড হয়ে গেছে এলাকা। আমার সাথে আমি তো আশা করি কোনো কম্পিটিশন নেই। এখন কি বলবো,
মানে আমার কোয়েশনটা আবার জায়গা তো রয়েছে, আপনার যদি কোনো একটা নির্দিষ্ট স্থান জানা থাকে যে এই যে আমার আমরা এখানে আমরা তো হইলো ভিলেজ এরিয়া না নি বলছেন, ভিলেজ এরিয়া হিসাবে বহুত লম্বা লম্বা গল্লি থাকে, কত গল্লি আছে এমনি বাঙ্গারুঙ্গা, ওরকম যদি কোনো এরিয়া যে আপনার নির্দিষ্ট করা স্থান যে ইগু আমি যদি বনি।
ভিলেজ দেখুন দেখুন কালকে আমি একটা মিটিং করেছি, হ্যাঁ, ওই গোবিন্দপুরে গতকালকে।
হ্যাঁ হ্যাঁ
আজকের বারটা কি বার হইলো আপনার, কয় তারিখ আজ?
আজকে শনিবার।
শনিবার, শুক্রবার গত রাত্রে মিটিংটা হয়েছে, অনুমান সাত কোটি টাকা হয়েছে। যাই হোক, ওখানে একটা বোর্ড লেগেছিল, নাম লেগেছিল, কিন্তু বোর্ডটা ভেঙে ওইখানে মানুষের এরকম অভিযোগ করছে যে আমার কাছে তারা নাম লাগাইয়া বোর্ড লাগাইয়া সাইনবোর্ড উঠাই আনছে, এটা তোমার নাই বা আমার আরেকজন মানুষ। যাই হোক, এটা আমি বলবো না। এরকম আমি দেখছি প্রায় এরিয়াতে এরকম। তা আমি নির্বাচিত করে তারা ওয়াদা করছি ইনশাল্লাহ এটা কাজ হইব এবং আমরা সবাই মিলিয়ে আমি কাজটা দিব। আমি তো এক এক একজনকে বলিয়ে কোনো কাজ নাই, আমার কাজ হইব সর্বশ্রেণীর জনসাধারণ, সবাই নিয়ে আমি কাজ করবো সঙ্গে নিয়ে, এবং সবাই জিজ্ঞাসা করে যাতে সবাই একটা কাজ করা যায়, ভালো কাজ করা যায়, ওইটাই কথা।
হুম, আচ্ছা, মানে যদি আপনি জিতে যান, মানে হ্যাঁ হ্যাঁ মানে এজ এজ আমি কোয়েশ্চেনার, আমি একটা আমি তো প্রশ্ন কর আমি তো আপনাকে মানে প্রশ্ন করব, হ্যাঁ মানে ধরেন আপনি জিতে গেছেন, তবে ঠিক আছে, হ্যাঁ জিতার
জিতে যান নাই, জিতে যান নাই যদি, হ্যাঁ হ্যাঁ একশো বার একশো বার করে, হ্যাঁ ঠিক ঠিক আছে,
হান্ড্রেড পার্সেন্ট সির্ফ সার্টিফিকেট আনা বাকি।
পর, হ্যাঁ হ্যাঁ জিতার পর, হ্যাঁ জিতার পর জিতার পর এখানে তো এক ধর্ম না, দুই তিন ধর্মের লোক আছে, হ্যাঁ বিশেষ ধর্মের লোক আছে, এই আপনার হ্যাঁ হ্যাঁ এখানে মানে হ্যাঁ হুম
আমি সার্টিফিকেটের অপেক্ষায়। বিশেষ বিশেষ দেখুন শুনুন, এই কথা প্রসঙ্গে আমি বলছি, আমি তো মুসলিম, আমি সরি আপনি, আমি তো মুসলিম, কিন্তু হিন্দু ধর্মের লোক আমার আছে, যেমন আমার ওই আলগাপুরে আছে, আমার ওই বাগেওরে আছে, কিন্তু আগে বাগেওর ছিল না, বর্তমানে ঢুকছে আমার এরিয়া, নতুন এরিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওই আলগাপুরে একশো তেত্রিশটা শাড়ি দিয়েছি দুর্গাপুজোয়, তখন আমি কোনো এখন অব্দি কোনো কিছু নাই, ওয়ার্ড মেম্বার পর্যন্ত না, এমনি সাধারণ মানুষ হিসাবে, তাও গরিব।
হ্যাঁ হ্যাঁ
আমার ঘর দেখুন, আমি গরিব মানুষ, ঠিক আছে।
রাইট রাইট
তাই গরিবের দরদি আমি সব আমি খাইতে চাই না, সবার লগে আনন্দ উল্লাস ওইটা চাই। তো হিন্দু মানুষ আমার সমস্ত ভোট আমি পাইব, এটা নো ডাউট, কোনো অসুবিধা নাই। কিন্তু হিন্দুরা আমাকে আপনি জিজ্ঞাসা করেন প্রয়োজনে, আপনি সাংবাদিক, আপনি জিজ্ঞাসা করেন, ঠিক আছে।
মানে ও কোয়েশ্চেনটাও মানে যদি জিতার পর আপনি মানে ওদের জন্য কি করবে সেটা আমার। হ্যাঁ হ্যাঁ
দেখুন আমার একটাই কথা, আমি নিরপেক্ষ থাকবো। যেমন আমি গোবিন্দপুরে যেরকম বলছি গোবিন্দপুরে রাত্রে কালকে, ওই রকম সেম সবাই সমচোখে সমান চোখে দেখুন, বাস।
হ্যাঁ হ্যাঁ রাইট, সমান চোখে দেখবে। হ্যাঁ
আমার কাছে মানে
টোটাল এখন সাড়ে আট হাজার ভোটার আছেন, সাড়ে আট হাজার ভোটার আছে, চার হাজারে দেখু পাঁচ হাজারে তাই তো জিতিবা। সম্পূর্ণ টোটাল সাড়ে আট হাজার মানুষের কাজ করা হইব। এটা একজন যে বাসি হজনে ভোট দিছে না হচ্ছে হ্যাঁ,
মানে পার্টিকুলারলি কোনো কাজ হইতো না। আমরা কাজ হইব কিরকম, যেমন যেখানে যেখানে প্রবলেম আছে সেখানে লুৎফুর রহমান আছে, যেখানে দুর্নীতি আছে সেখানে লুৎফুর রহমান আছে, যেখানে অসুবিধা আছে যার, যেমন এই এপি হয়ে গেলেন,
সার্বজনিক যেটা লুৎফুর রহমান আছে
হ্যাঁ।
এপি হওয়ার পর আপনার একটা সাধারণ একটা সমস্যা এলো, রাত্রে দুটা বাজে ফোন করুন, দু মিনিটের মধ্যে, তিন মিনিট লাগুক আর পাঁচ মিনিট লাগুক, পাঁচ মিনিটের মধ্যে আমরা ওইখানে গিয়ে পৌঁছবো। আর যার যেটা প্রবলেম আছে এটা সলভ করা আমাদের দায়িত্ব থাকবে। তারপর যত যতটুকু আমাদের সমস্যা আছে, যত দুর্নীতি আছে সবকিছু তুলে ধরার আমরা চেষ্টা করব। তারপর আমাদের গ্রামের এত এত সমস্যা আছে, যা সমস্যা পুরো সোনাই ধরে, যা সমস্যা শিলচর ধরে আমরা এত পিছনে পড়ে আছি। কারণটা হলো এই যে পঞ্চায়েত হোক, চাহে মেম্বার হোক, চাহে এপি হোক, যিনি এপি ছিলেন গত এই পাঁচ বছরে কিচ্ছু দেননি। তার আগের যিনি ছিলেন ওই যার নাম ছিল কি নাম, কালু বলে নাম, উল্লেখ করে বলে দিচ্ছি আপনাদেরকে, সবাইকে জেনে নিন,
ভালো পঞ্চায়েত ছিল, পঞ্চায়েত
পঞ্চায়েত ছিল, হান্ড্রেড পার্সেন্ট ফান্ড পাওয়ার পরও একটা কাজ করে দিতে পারেননি। যিনি তার ঘর বানিয়েছেন, তার নিজস্ব কাজ করেছেন, কম্পিউটার চালিয়েছেন, কম্পিউটার চালিয়ে মানে নিজের যা এই নিজের স্বার্থের জন্য তাই নিজের কাজ করেছেন।
নিজের স্বার্থের জন্য।
যাই হোক একশো পার্সেন্ট পাওয়ার পরেও কাজ করতে পারেনি, আর ত্রিশ পার্সেন্ট পায় কি করবে? মানুষ উপরে যায়, প্রমোশন পায়, প্রত্যেক ডিপার্টমেন্টে কোনোদিন ডিমোশন হয় না। ডিমোশন হয় কি কারণে আপনারা বুঝেন, জনতায় বুঝবো, দুই তারিখ রেজাল্ট দিব জনতায়, এটা দুই তারিখ।
আমি
আমার হ্যাঁ আচ্ছা বলুন।
মানে আমার একটা কথা রয়ে গেছে, এই যিনি হান্ড্রেড পার্সেন্ট ফান্ড পাওয়ার পরও যদি কোনো কাজ করতে পারেননি, আজকে থার্টি পার্সেন্ট এপি ফান্ডের কাজ উনি কি কাজ করে দিতে পারবেন? পুরো গ্রামবাসীকে এটা জানিয়ে দিন, আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই।
ঠিক আছে, ওটাও মানে ও ওই জিনিস লইয়া আমার নেক্সট কোয়েশ্চেনটা হইলো যে আপনি হইলো গিয়া তৃণমূল কংগ্রেসের না নি, এখন যেগুলা যেমন মেম্বারে যেগুন খাড়া ওর ওগুন তো কোন পার্টিত যাইব এগু তো আপনারা আবার বুঝতে পারবেন না।
হ্যাঁ
জেডপিসি হইলো কোন পার্টিত খেয়ে যাইব, নির্দলও দুই পার্টি আছে ধরিল। হ্যাঁ, আপনি যখন ডাইরেক্ট আমি ডাইরেক্ট কোয়েশ্চেন করি আপনারা, তো কোন পার্টি যাইব বুঝা যায় না, আপনার তো নির্দিষ্ট পার্টি লইয়া আসেন না নি, তে নির্দিষ্ট পার্টি হিসাবে যখন
হ্যাঁ হ্যাঁ জি।
জিপিটা ধরো অন্যদিকে গেছে গিয়া, জেডপিসিটা অন্যদিকে গেছে গিয়া, আপনার ওই যে বা একা মানে খোঁজা, তারপর আপনি কিরকম আন্দোলন চালিয়ে আপনার কাজগুলা মানে হ্যাঁ
জি। দেখুন, আমার সাথে জনতা আছে, পুরা রাইজ আছে, পুরা এলাকার মানুষ আছে, আমি জিতবো নো ডাউট, জনগণ আমার সাথে আছে, আমার সাথে পুরা সরকার আছে, মানে আমার তৃণমূল কংগ্রেসের নেত্রী আছে আমার, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম
আমরা আনা জিতিয়া বর্তমানে আমরা একটা এমপি পেয়ে গেছি, যে এমপি আপনারা সবাই চিনেন, সুস্মিতা দেব, মাননীয় রাজ্যসভার এমপি।
হুম হ্যাঁ হ্যাঁ রাইট,
তাই আমরা তো কিছু না করিয়া পাই গেছি, ওরা তো সারা জিন্দেগি করে তবু কিছু পায়নি।
কিচ্ছু পাইনি। ঠিক আছে, আশা করি আপনার মানে হ্যাঁ আচ্ছা
আমার একটা কথা, এ হলো আমার বাতিয়া, বিগত ইলেকশন জিতবার কথা, আমরা গ্রামীণ একটু পেশাপেশির কারণে আমি নিজেই তাকে ভোট দিছি না, তিনটা ভোটে হারছে।
আচ্ছা
এবার এই সমস্ত আর হবে না, ছয় ভোটে হারছে, এবার এই সমস্ত আর হবে না।
হুম
এবার তারে হান্ড্রেড ওর হান্ড্রেড আমরা সমর্থন আছে, তারে ভোট দিমু, আর খালু খেয়ে চিনি না।
সুন্দর কথা, হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আপনারা আসার জন্য এবং ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনাদের মাঝে আপনারা যে কষ্ট করেছেন, নিশ্চয়ই আশা ফল পাবেন আপনারা।
ইনশাল্লাহ। আমরা মানে আমরা চ্যানেলটা হলো খুবই লোকাল চ্যানেল, মানে সব এই যে গোবিন্দপুর, আলগাপুর, এই আপনার শিবপুর, লক্ষ্মীপুর।
তবে তবে একটা কথা, ফোন করে আসলে ভালো হতো, হঠাৎ এসে গেছেন।
না তবু আপনার সঙ্গে মানে টাইমটা, আপনি তো এই যে ডোর টু ডোর ওয়াকে যান, তার সবসময় আপনাকে পাই সকাল সকাল আপনার।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আশা করি
এই এই চ্যানেলের মাধ্যমে আমি আমার জিপির সবাইকে সালাম, আদাব, নমস্কার। আর আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার এই বছরটা শুভ হোক, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
ধন্যবাদ। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে ওনার। আর আপনাদের সেই মানে লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন ভিডিওটাকে, যাতে ওনার যে মত আছে ওটা জনতার সাথে পৌঁছে যায়। ধন্যবাদ। এই কথা বলে আমি আপনার ইন্টারভিউটা শেষ করলাম। Thank you.